আসসালামু আলাইকুম। এখন থেকে আপনি চাইলে যে কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে মাত্র এক ক্লিক করে এইরকম এইচডিআর করে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। আর এরকম ভিডিওগুলো মাত্র এক ক্লিক করে কিন্তু এডিটিং করা যায়, আমরা কিন্তু অনেকে জানি না। তো যে কোনো ভিডিও আপনি কিভাবে মাত্র এক ক্লিক এডিটিং করবেন, এডিটিং করার জন্য আপনি আপনার মোবাইলে থাকা প্লে স্টোরটাকে ওপেন করবেন। প্লে স্টোর থেকে এই যে পপুলার একটা অ্যাপ্লিকেশন, এটা প্রথমে ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করলাম। তো যখন প্রথম ডাউনলোড করবেন হয়তো কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। দেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনি এই যে প্লাস যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে কোনো একটা সাইজ সিলেক্ট করবেন। তো আমি নাইন পয়েন্ট সিক্সটিন সিলেক্ট করলাম। তারপর নিউ প্রজেক্ট আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে নিচে দেখতে পারবো যে ভিডিও অ্যান্ড ফটো, আমরা এখান থেকে ক্লিক করে আমাদের ফোনের গ্যালারি থেকে যে ভিডিওটা আমরা এডিটিং করব সেই ভিডিওটা এখানে সিলেক্ট করব। তারপর আমরা এখান থেকে এই অপশনটাতে ক্লিক করব। এখানে যখন ক্লিক করব ভিডিওটা আমাদের এখানে চলে আসবে। তো আমি একটা আমি ভিডিওটাকে একটু ছোটো করে নিই। এখান থেকে ভিডিওটাকে আমি একটু কাট করে নিলাম। তারপর নিচে দেখতে পারবো এই যে এফ এক্স নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে প্রথমে দেখুন এইচডি এইচডিআর যে ইফেক্টটা আছে, এখানে যখন আমরা ক্লিক করব সেকেন্ডের মধ্যে কিন্তু এটা আমাদের ভিডিওতে অ্যাড হয়ে যাবে। তারপর এই লেয়ারটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা লাস্টে আসবো, আসার পর এই অপশনটাতে আমরা ক্লিক করব। তো দেখুন আমাদের সম্পূর্ণ ভিডিওটাতে কিন্তু এইচডিআর ইফেক্টটা যুক্ত হয়ে গেছে। তো এভাবে আপনারা যে কোনো ভিডিওতে এইচডিআর যুক্ত করে কিন্তু আপনাদের যে কোনো অ্যাকাউন্টে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। দেন আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা এখান এই ভিডিওটাকে কীভাবে সেভ করব, এই ভিডিওটাকে সেভ করার জন্য এই ভিডিওটাকে সেভ করার জন্য এই যে দেখুন এই যে তীর চিহ্ন আছে, আমরা এখানে ক্লিক করলে ভিডিওটা আমাদের ফোনের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। তো এভাবে মাত্র এক ক্লিক করে যে কোনো নর্মাল ভিডিওকে কিন্তু আপনারা এইচডিআর ভিডিওতে কনভার্ট করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন শিখতে পারে।